নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আজ আমরা Girish Park five star sporting ক্লাবের কালী পুজোতে যাচ্ছি। এটি Girish Park মেট্রো স্টেশনের সবথেকে সামনের পুজো। এক নম্বর গেট দিয়ে বেরিয়ে টুয়ার্ডস শোভাবাজার সুতানুটি দিয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিটার গেলেই Girish Park মোড়টি পড়ে। Girish Park মোড় থেকে সামনেই বাঁ দিকে টার্ন নিলেই পেয়ে যাবেন এই গিরিশ পার্কের শ্যামা পুজো বা কালী পুজো। রয়েছে অনেক রকম ব্যবস্থা, জলের ব্যবস্থা রয়েছে, ফার্স্ট এডের ব্যবস্থা রয়েছে, রয়েছে বেবি ফিডিংয়ের জোন। অনেক রকম পুরস্কার অলরেডি পেয়ে গেছে, আবার অনেক পুরস্কার লাইন আপ হয়ে রয়েছে। এখানে যে থিমটি এবছর বানানো হয়েছে, থিমের নাম আছে পুরাতনী। পুরনো কলকাতার ঐতিহ্যকে এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি যে বিল্ডিংগুলো রয়েছে, বিল্ডিংগুলো থিমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। শোভাবাজার, সুতানুটি, Girish Park এই যে এলাকাটি ছিল, এই এলাকার যে সংস্কৃতি এবং কালচার ছিল পুরনো দিনে, সেই পুরনো দিনের সংস্কৃতি এবং কালচারকে তুলে ধরা হয়েছে। সামনের যে গোল অংশটি দেখতে পাচ্ছি, এটি স্ক্রিন রয়েছে। রাত্রের দিকে এখানেতে ডিসপ্লেতে দেখানো হয় নটি বিনোদিনীকে, নাচ গান এবং গিরিশ পার্কের যে বিভিন্ন যাত্রাপালাগুলো হয় সেগুলো স্ক্রিনের মাধ্যমে তুলে ধরা হয়। আমরা সামনে দেখতে পাচ্ছি প্রাপ্ত পুরস্কারগুলি। মণ্ডপটি ছোটোর মধ্যে খুব সুন্দর করে সাজানো হয়েছে। একটি প্রাচীন কলকাতার থিম দেওয়ার চেষ্টা করা হয়েছে। এটি মণ্ডপের এন্ট্রি গেট রয়েছে। এন্ট্রি গেটের ডান দিকে এবং বাঁ দিকে রয়েছে বিভিন্ন পটচিত্র। আমরা এন্ট্রি গেট দিয়ে সোজা ভিতরে চলে যাচ্ছি। সামনের অংশে আমরা দেখতে পাচ্ছি পুরনো কলকাতার বিভিন্ন কালচার তুলে ধরা হয়েছে। সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটি। আমরা সামনে দেখতে পাচ্ছি নটি বিনোদিনীকে। এছাড়া গিরিশ পার্কের সাথে যুক্ত যে সমস্ত মহাপুরুষ ছিলেন তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, কালীমোহন ঠাকুর, রাধাকান্ত দেব ইত্যাদিকে। একটি পুরোনো দিনের রাজমহল দেখতে যেমন হতো সেই ধরনের একটি ফিল তুলে ধরা হয়েছে। এটি রাজমহলের অন্দরমহল যাওয়ার জন্য যে সিঁড়িটি রয়েছে, সিঁড়িটিতে এখানে দেখতে পাচ্ছি।
আমরা মাতৃ প্রতিমার পিছনের চালচিত্রটি খুব বড় আকারের দেখছি। চালচিত্রের সামনেই শ্যামা মা রয়েছেন। শ্যামা মায়ের এক হাতে রয়েছে খড়গ, অন্য হাতে রয়েছে মুন্ড। মণ্ডপের অন্দরসজ্জাটি সত্যিই সুন্দর, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে মাকে। মা দেবাদিদেব মহাদেবের বুকে এবং পায়ের উপরে ভর দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। মহাদেবের গলায় রয়েছে রুদ্রের মালা। মাতৃ প্রতিমাটি সাবেকি প্রতিমা রয়েছে এবং মাতৃ প্রতিমার ধাঁচে তুলে ধরা হয়েছে সম্পূর্ণ মণ্ডপের অন্দরসজ্জা। পিছনের চালচিত্রটি সত্যিই খুব সুন্দর। মায়ের হাতে যে খড়গ রয়েছে, খড়গতে লেগে রয়েছে রক্তের দাগ। মায়ের হাতে থাকা থাকা কাটামুণ্ড থেকে বেরিয়ে পড়ছে রক্ত। রক্ত খাওয়ার জন্য দেবাদিদেব মহাদেবের সর্প এবং শেয়াল হাঁ করে রয়েছে। প্রতিমাটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা মাতৃমূর্তিটি একটু জুম করে দেখে নিচ্ছি। মাকে সত্যিই অসাধারণ লাগছে, অপরূপ রূপে সাজিয়ে তোলা হয়েছে। মায়ের মুখ বাংলা মুখ রয়েছে। এটি একটি সম্পূর্ণ সাবেকি শ্যামা মায়ের মূর্তি রয়েছে। মাকে স্বর্ণ অলঙ্কারে ভূষিত করা হয়েছে। আজ কালী পুজো, রাত্রি বারোটার সময় পুজো হবে এবং রাত্রি একটা থেকে দেড়টার মধ্যে দেওয়া হবে পুষ্পাঞ্জলি। শোভাবাজার, সুতানুটি এবং গিরিশ পার্কের যে কালচার, সেই কালচারকে এখানে তুলে ধরা হয়েছে। আমরা নটি বিনোদিনীকে দেখতে পাচ্ছি। তখনকার দিনের ব্যবহার করা হারমোনিয়াম, আয়না এবং ডিগি তবলা সমস্ত কিছু এখানেতে রাখা রয়েছে। বাইজিখানায় ব্যবহৃত নাচ গানের যে সমস্ত ব্যবস্থা থাকতো সেই দৃশ্যটি এখানে তুলে ধরা হয়েছে। সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে রাজা মহারাজাদের মহলের অংশ। আমরা এখানে নটি বিনোদিনীর জীবন কাহিনী দেখতে পাচ্ছি, যেখানে কিভাবে নিষিদ্ধ পল্লীর থেকে সমাজের মূল স্রোতে নটি বিনোদিনী ফিরে এসেছিলেন তার একটি ছোট্ট ইতিহাস এখানে তুলে ধরা হয়েছে। আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন।
তিনি তার নতুন পরিচয় তৈরি করেছিলেন নিষিদ্ধ পল্লী থেকে এবং সমাজের মূল স্রোতে ফিরে আসার জন্যে। Girish Park, সুতানুটি, শোভাবাজার এগুলোর যে একটা পুরনো সংস্কৃতি ছিল, সেই সংস্কৃতিটা এখানে তুলে ধরা হয়েছে। মণ্ডপসজ্জাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়। আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। প্রচুর মানুষ ইতিমধ্যেই ভিড় করছেন। আজ কালী পুজো, সন্ধ্যের থেকে মানুষের ঢল নামবে। আমরা মাতৃমূর্তিটি আরেকবার দেখে নিচ্ছি। রাজা রাজাদের ঠাকুরমহল বা ঠাকুরঘর যেভাবে হতো, মণ্ডপের সামনের অংশের ডিজাইনটি সেভাবে করা হয়েছে। উপরে লাগানো হয়েছে একটি সুন্দর সুদৃশ্য ঝাড়বাতি। সামনের অংশে দেওয়া হয়েছে একটি সুন্দর আলপনা। দু তিনটি ধাপ করে ঠাকুর ঘরের মধ্যে মা কালীকে রাখা হয়েছে। পিছনের চালচিত্রটি সত্যিই খুব সুন্দর। আমরা মা কালীকে দেখতে পাচ্ছি। নিচে রয়েছেন দেবাদিদেব মহাদেব। আমরা একটু জুম করে দেখে নেওয়ার চেষ্টা করছি। মায়ের পা বুক থেকে গলা পর্যন্ত এসে গেছে। মায়ের গলায় রয়েছে মুন্ডমালা। মূর্তিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমরা বাইজিশালায় ব্যবহৃত যে বিভিন্ন সুর এবং তাল তোলার জন্য যন্ত্রাংশ ব্যবহার করা হতো সেগুলো আমরা দেখতে পাচ্ছি। রয়েছে হারমোনিয়াম, ডিগি তবলা, সেতার এবং পুরনো দিনের ব্যবহার করা আয়না। দেওয়া হয়েছে বিভিন্ন পর্দা যেগুলো আগে থাকতো বা আগেকার দিনে ব্যবহার করা হতো। পুরোনো দিনের বিভিন্ন চালচিত্র দেখতে পাচ্ছি আমরা। পটছবি রয়েছে এখানে। তখনকার দিনের সংস্কৃতিকে তুলে ধরে এই ছবিগুলো। এটা এন্ট্রি গেটের দুদিকেই রয়েছে। এক্সিট গেটটি মাতৃ প্রতিমার অপোজিটে রয়েছে। ভিড়ের সময় এখান থেকে এক্সিট করা যাবে না।
পুজো দেখতে এলে জলদি জলদি আসুন। এটি মেট্রো স্টেশন থেকে সব থেকে সামনের পুজো। মেট্রোর এক নম্বর গেট থেকে হেঁটে এলে এক মিনিটের মতো সময় লাগবে। ডিস্টেন্স রয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ মিটারের মতো। আপনাদেরকে জানাই দীপাবলির প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে একটি পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।